বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দদেরকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আচ্ছা, একটা প্রশ্ন যে এটাকে কেন বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই বললাম? কারণ এ যাবৎকাল বাংলাদেশে যতগুলো বই এসেছে বাজারে কেমিস্ট্রি নামে, সেগুলোর সবগুলোতেই তোমরা হয়তো বা সিকিউ সমাধান পেয়েছো, এমসিকিউ সমাধান পেয়েছো, সাজেশন পেয়েছো, যাবতীয় যা কিছু দরকার সবকিছুই পেয়েছো। কিন্তু আমাদের এই বইটি একটু ব্যতিক্রম এই জন্য যে, কারণ আমরা এই বইয়ের প্রত্যেকটা অংশের সাথে কিউআর কোড বসিয়ে দিচ্ছি। একজন শিক্ষার্থী যখন কোনো একটা অংশ পড়তে গিয়ে বুঝতে পারবে না, সে আমাদের কিউআর কোডটি স্ক্যান করলেই একজন শিক্ষক এসে তাকে ওই সম্পূর্ণ যে বিষয়টা কিনা তার বুঝতে অসুবিধা হচ্ছে, সে তাকে এসে বিষয়টি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো তাহলে তুমি বলতে পারো এই বইটি কেনা মানে হচ্ছে তুমি শুধু একটা বই কিনছো না, একই সাথে তুমি একজন শিক্ষককেও ফ্রি হিসেবে পেয়ে যাচ্ছ। তোমার যখনই তাকে দরকার হবে তুমি জাস্ট কিউআর কোডটা স্ক্যান করবা, শিক্ষক এসে হাজির হয়ে যাবে, তোমাকে পুরো ব্যাপারটা সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো কেমিস্ট্রিতে ভালো করতে হলে, কেমিস্ট্রির সমস্যার সমাধান করতে হলে ইজি কেমিস্ট্রি বইটি তোমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। আশা করতেছি আমার প্রিয় শিক্ষার্থীরা এই বইটি সংগ্রহ করবে। তো এই পর্বে আমরা সিকিউ এর সমাধান করতেছিলাম, আমরা সিকিউ এর সমাধানে থাকবো। আজকে আমরা এখন যেটা সমাধান করবো সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2024-এর একটি বোর্ড প্রশ্ন আর কি। তো এভাবে দেখো কিউআর কোডটি স্ক্যান করলে আমাদের ভিডিও চলে আসবে এবং আমরা সকল কিছু সেখান থেকে তথ্য পেয়ে যাব। আচ্ছা, তো আমি এখন তোমাদেরকে যেই উদ্দীপক নিয়ে কথা বলবো সেটা দেখো, তোমরা উদ্দীপকে আমাদেরকে একটি ছক দেওয়া আছে, দুইটা মৌল সম্পর্কে বলতেছে, একটা হচ্ছে কিউ মৌল আর একটা হচ্ছে আর মৌল। প্রোটন সংখ্যা হচ্ছে 9, নিউট্রন সংখ্যা হচ্ছে 10, নিউক্লিয়াসের ভর দেওয়া নাই কিউ মৌলের জন্য, আর আর মৌলের জন্য নিউট্রন সংখ্যা হচ্ছে 16, বাট তার নিউক্লিয়াসের ভর আছে। অর্থাৎ দুইটা মৌলের জন্যই কিছু কিছু ভ্যালু, কিছু কিছু তথ্য দেওয়া আছে, আবার কিছু কিছু তথ্য দেওয়া নাই। আমরা আমাদের প্রশ্নগুলো কি হয় সেগুলো যাচাই বাছাই করার চেষ্টা করবো, কি কি প্রশ্ন আমাদের কাছে করা হয় সেগুলো আমরা দেখার চেষ্টা করবো। ওকে, সো দেখো এখান থেকে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ত্রয়ী সূত্রটি লিখো। ত্রয়ী সূত্রটি আমাদেরকে ব্যাখ্যা করতে বলতেছে আর কি। তো দেখো ত্রয়ী সূত্রটা আসলে কি সূত্র ছিল? ত্রয়ী সূত্রটা ছিল এই যে আমরা ত্রয়ী সূত্র হচ্ছে এইটা। ত্রয়ী সূত্র ছিল যে একই গ্রুপের তিনটা পরমাণুকে, একই গ্রুপের তিনটা পরমাণুকে যদি আমরা, অবশ্যই তিনটা পরমাণু পাশাপাশি হতে হবে, তিনটা পরমাণুকে যদি আমরা ভরের ভিত্তিতে সাজাই, এরপরে প্রথম পরমাণুর ভর যোগ তৃতীয় পরমাণুর ভরকে যদি যোগ করে গড় করি, তাহলে আমরা দ্বিতীয় পরমাণুর ভর পাবো। আচ্ছা, একটা এক্সাম্পল দিলে ব্যাপারটা আরো সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম এই তিনটা গ্রুপ ওয়ানের একদম পাশাপাশি সিরিয়ালের মৌল। তো যদি আমরা লিথিয়ামের ভর আর পটাশিয়ামের ভরকে যোগ করি, দেন গড় করি, তাহলে যেই রেজাল্টটা আসবে সেই রেজাল্টটা দ্বিতীয় বা মাঝে যে মৌল থাকবে এই মৌলের সমান, ভরের সমান বা কাছাকাছি, অর্থাৎ এটা সবসময় যে সমান হবে এমনটা না, সমান না হয়েও ক্লোজ একটা ভ্যালু আসতে পারে। সো এইটাই হচ্ছে আমাদের ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের অ্যান্সার আমরা কমপ্লিট করে ফেললাম, ত্রয়ী সূত্র বলতে কি বোঝায়। খ নাম্বার প্রশ্ন, তৃতীয় শক্তি স্তরে, দেখো তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল থাকে না কেন? তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটালটা কেন থাকে না? আচ্ছা, তো আমরা এটারও একটা অ্যান্সার পাই। দেখো এই যে আমরা অরবিটাল নিয়ে কথা বলি, অরবিটালগুলো আসে কার মানের উপর ভিত্তি করে? এল এর মানের উপর ভিত্তি করে। অর্থাৎ কোন জায়গায় কোন অরবিটাল আসবে কোন অরবিটাল আসবে না সেটা সম্পূর্ণরূপেই তোমার এল এর মানের উপর নির্ভরশীল। তো তৃতীয় ফার্স্ট অফ অল এল এর মান নির্ণয়ের সূত্র কি? 0 থেকে n-1 পর্যন্ত। যখন আমরা তৃতীয় শক্তি স্তর নিয়ে কথা বলবো তখন আমার এন এর মান হবে 3, 3 - 1, তাহলে 3 - 1 তার মানে কত হচ্ছে 2। তাহলে তৃতীয় শক্তি স্তর বলতে বোঝানো হচ্ছে, তৃতীয় শক্তি স্তর বলতে বোঝানো হচ্ছে এন এর মান হচ্ছে 3 আর এল এর মান হচ্ছে 0 থেকে 2 পর্যন্ত। দেখো আমরা 3 - 1 করলে কত পাচ্ছি? 2 পাচ্ছি। 0 থেকে 2 পর্যন্ত মানে কি সেখানে 0 থাকবে, 1 থাকবে, 2 থাকবে। তো 0 এর জন্য আমাদের এই যে উপশক্তি স্তর সেটা পাই হচ্ছে এস অরবিটাল, আর হচ্ছে 1 এর জন্য পাচ্ছি পি অরবিটাল, 2 এর জন্য পাচ্ছি ডি অরবিটাল। এখন কথা হচ্ছে যে যদি আমরা এন এর ভ্যালু 3 নেই, খেয়াল করো যদি আমরা এন এর ভ্যালু 3 নেই তাহলে কখনোই সেখান থেকে এল এর ভ্যালু 3 পাওয়া সম্ভব নয়, 3 পাওয়া পসিবল না। এন যদি 3 হয় এল কখনোই 3 হবে না। সো তৃতীয় প্রধান শক্তি স্তরে কখনোই 3f orbital পাওয়া সম্ভব নয়। আশা করতেছি তোমরা এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। আচ্ছা, যাচ্ছি আমরা গ নাম্বার প্রশ্নে। দেখো কি বলতেছে, প্রোটন ও নিউট্রনের প্রকৃত ভর ব্যবহার করে কিউ মৌলটির একটি অণুর ভর নির্ণয় করো। প্রোটন ও নিউট্রনের প্রকৃত ভর ব্যবহার করে কিউ মৌলটির একটি অণুর ভর নির্ণয় করো। আচ্ছা, তাহলে এখন আমাদের তথ্যগুলো একটু নেওয়া হবে যে কিউ যে মৌলটি রয়েছে, কিউ মৌলের প্রোটন সংখ্যা কতটি? 9টি, আর নিউট্রন সংখ্যা কতটি? 10টি। প্রোটন সংখ্যা 9টি, নিউট্রন সংখ্যা 10টি। আচ্ছা, তো আমরা ফার্স্ট অফ অল এই তথ্যটুকু পাচ্ছি এবং আমাকে বলতেছে যে প্রোটন ও নিউট্রনের প্রকৃত ভর ব্যবহার করে, সো যেহেতু প্রোটন এবং নিউট্রনকে তারা মেনশন করে দিচ্ছে, তো আমরা তাহলে প্রোটন এবং নিউট্রনকে আমরা কাজে লাগাবো। তো আমরা এবার যাচ্ছি তৃতীয় যে সলিউশন, সেই সলিউশনে। দেখো তো ফার্স্ট অফ অল আমরা জানি একটা সূত্র, কি সূত্র? এই যে আমরা সেই সূত্রটা এখন ব্যবহার করব। দেখো সূত্রটা হচ্ছে যে একটি পরমাণুর ভর, কোনো মৌলের একটি পরমাণুর ভর is equals to ওই মৌলের প্রোটন সংখ্যাকে গুণ করব প্রোটনের ভর দিয়ে, প্লাস নিউট্রন সংখ্যাকে গুণ করব নিউট্রনের ভর দিয়ে। একটি পরমাণুর ভর বলতে বোঝানো হচ্ছে প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর। এবারে আসো, আমাদেরকে প্রশ্নে কিন্তু দেখো এই ভ্যালুগুলো কিন্তু বলে দিয়েছে যে এই যে আমরা যে কিউ মৌল নিয়ে কাজ করতেছি, এই কিউ মৌলের প্রোটন সংখ্যা হচ্ছে 9 এবং নিউট্রন সংখ্যা কত?
10। তাহলে আমি এই যে আমার যে ইনপুট যেখানে দিব, যেখানে আমি প্রোটন সংখ্যা পাবো, সেই প্রোটন সংখ্যাকে আমি 9 দিয়ে বা 9 বসাতে পারবো প্রোটন সংখ্যার জায়গায়। এবং একটা এই যে সংখ্যাটা দেখো, এই যে 1.673, এইটা একটা ফিক্সড ভ্যালু। কার ফিক্সড ভ্যালু? প্রোটন সংখ্যার বা একটি প্রোটন সংখ্যার ফিক্সড ভ্যালু প্লাস নিউট্রন সংখ্যা 10, এটা প্রশ্নে দেওয়া ছিল, এই যে 9 এবং 10 এটা আমরা প্রশ্ন থেকে পাচ্ছি। আর এর সাথে সাথে যে 1.675 আর এখানে বসাচ্ছি 1.673, এই দুইটা ভ্যালু আমরা মুখস্থ বসাচ্ছি, মানে একটা প্রোটনের ভর এবং একটা নিউট্রনের ভর, এটা আমাকে মুখস্থ বসাতে হবে। ওকে ফাইন। তো এই দুটো গুণ করে, মানে প্রোটন সংখ্যা প্লাস প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর, এদেরকে গুণ করে আমরা একটি পরমাণুর ভর কত পাচ্ছি? 3.1807 10 to the power minus 23 gram. তাহলে এইটা কার একটা পরমাণুর ভর? কিউ মৌলের একটা পরমাণুর ভর। ওকে, এবার কিউ, আচ্ছা এবারে আসো খেয়াল করো, যেহেতু আমরা প্রোটন সংখ্যা জানি 9, তাহলে আমরা পরমাণুটাও জানতে পারি। পরমাণু হচ্ছে কি ফ্লোরিন। তাহলে আমরা জানি যেহেতু কিউ মৌলটি ফ্লোরিন, যার একটি অণুতে দুইটি পরমাণু আছে। কেন এই কথাটা বললাম? কারণ ফ্লোরিন সবসময় কিভাবে থাকে বলতো? F2 ফরম্যাটে থাকে। ফ্লোরিনটা সবসময় F2 ফরম্যাটটা ফলো করে আর কি। সো এই যেই একটি অণুর ভর কত হবে? 2 ইন্টু এই যে, তাহলে খেয়াল করো, তাহলে আমরা কি বলতে পারি? ফ্লোরিনের একটি অণুতে কয়টা পরমাণু আছে? দুইটা। একটি অণুতে পরমাণু আছে কয়টা? দুইটা। তো এই জন্য এই যে আমরা একটি পরমাণুর ভর পেলাম, সেই একটি পরমাণুর ভরকে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা কি পাবো? কিউ এর একটি অণুর ভর। তো আমরা আগে যে ফলাফলটা পেয়েছি সেই ফলাফলকে 2 দিয়ে মাল্টিপ্লাই করে আমরা আমাদের ফাইনাল অ্যান্সারটা বের করলাম 6.3614 10 to the power minus 23 gram. তাহলে বলতে পারি কিউ মৌলের একটি অণুর ভর 6.36 into 10 to the power minus 23, 10 to the power minus 23। আচ্ছা ওকে, সো এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। আমরা যাচ্ছি ঘ নাম্বার প্রশ্নে। সো চলো ফার্স্টে আমাদের ঘ নাম্বার প্রশ্ন একটু দেখে নেই। কি বলছে যে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আর মৌলটি শনাক্ত করো। তাহলে আর মৌলের কিন্তু প্রোটন সংখ্যা বলে নাই, নিউট্রন সংখ্যা বলছে। তাহলে প্রোটন সংখ্যা যেহেতু আমি জানি না, আমরা তো তাহলে ডিসিশন নিতে পারবো না যে কিউ I আর মৌলটি কে হবে। তো এটা আমাকে আসলে এখানে মূলত প্রোটন সংখ্যাটাই বের করতে হবে এবং সেই প্রোটন সংখ্যা থেকেই আমাকে ডিসিশন নিতে হবে যে হ্যাঁ আর মৌলটি হচ্ছে যা প্রোটন সংখ্যা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের আর মৌল। তো চলো আমরা যাচ্ছি। তো এখানেও আমরা সেম সূত্রের সাহায্য নিব, বা ডিফারেন্স হচ্ছে নিউক্লিয়াসের ভর এখানে আমাদেরকে বলে দিয়েছে প্রশ্নে যে নিউক্লিয়াসের ভর কত হবে, আর মৌল নিউক্লিয়াসের ভর কত সেটা আমাকে প্রশ্নে বলে দিয়েছে। সো নিউক্লিয়াসের ভর is equal to proton সংখ্যা ইনটু প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইনটু নিউট্রনের ভর। এইখানে মূল সূত্র সেম। দেখো এর আগের বার আমরা কি লিখেছি, আমরা লিখেছি একটি পরমাণুর ভর is equal to আবার এখন কি লিখতেছি? নিউক্লিয়াসের ভর। সো সূত্রের দেখো বাম পাশটা সমান একটি পরমাণুর ভর অথবা নিউক্লিয়াসের ভর, বা ডান পাশটা কিন্তু সেম, যে প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর। ওকে, সো এইখান থেকে আমরা দেখো তাহলে আমরা নিউক্লিয়াসের ভর বসিয়ে দিলাম, প্রোটন সংখ্যা আমরা জানি না, আমরা বের করব, আর একটা প্রোটনের ভর তো ফিক্সড ভ্যালু, তো সেটাকে আমরা ওইখানে বসিয়ে দিতে পারি। নিউট্রন সংখ্যা প্রশ্নে বলা আছে 16, আর নিউট্রনের ভর ফিক্সড ভ্যালু, সেটা আমরা এখানে বসিয়ে দিব। ওকে, সো ফার্স্ট লাইন আমাদের সেকেন্ড লাইনটা কমপ্লিট। এবারে এই যে দেখো একটা অংশ এখানে আমরা মাইনাস করে নিয়ে আসি, সেই অংশ কোনটা? যদি আমরা এই অংশটুকু গুণ করি, অর্থাৎ নিউট্রন সংখ্যাকে নিউট্রনের ভর দিয়ে যদি আমরা গুণ করি, তাহলে যে ফলাফলটা আসবে সেই ফলাফলকে আমরা আবার ইকুয়াল চিহ্নের বাম পাশে নিয়ে আসবো, ইকুয়াল চিহ্নের বাম পাশে নিয়ে আসতেছি। তাহলে ওই পাশে আসছে পজিটিভ আকারে, সমান চিহ্নের এই পাশে আসলে সে কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে। তো তাহলে ফাইনাল লাইনটা কি দাঁড়ালো? 5.1895 into 10 to the power minus 23 minus, যেহেতু এই পাশ থেকে লেফট হ্যান্ড সাইড থেকে সে রাইট হ্যান্ড সাইডে আসতেছে, আর রাইট হ্যান্ড সাইড থেকে সে লেফট হ্যান্ড সাইডে আসতেছে, সো আমরা এই জন্য মাইনাস করে নিয়ে আসলাম, is equals to আমার এই পাশে যা ছিল সেগুলো ঠিক সেম ভাবেই আছে। এবারে আসো মাইনাস করলে, অর্থাৎ এই একটা সংখ্যা মাইনাস এই একটা সংখ্যা, এদের বিয়োগফল কত পাচ্ছি? 2.5095, 2.5095 into 10 to the power minus 23। আচ্ছা, is equals to proton সংখ্যা, দেখো is equals to proton সংখ্যা। এবারে কি হচ্ছে, এবারে আমরা এই যে এখানে যে সংখ্যাটা ছিল 1.673, এই সংখ্যাটা যেহেতু গুণ আকারে আছে, তাহলে এই সংখ্যাটা এই পাশে কি হয়ে গেল? ডিভাইড হয়ে গেল, ডিভাইড হয়ে গেল। সো প্রোটন সংখ্যা is equals to something divided by এই যে প্রোটন সংখ্যার যে ভ্যালু ছিল সেই ভ্যালু। আচ্ছা, দেন ক্যালকুলেশন করার পরে এখান থেকে আমাদের ফাইনাল ফলাফলটা আসতেছে 15। কত? 15। তাহলে প্রোটন সংখ্যা যদি 15 হয় তাহলে পরমাণুটি কি হবে বলতো? পরমাণুটি কে? ফসফরাস। তাহলে গাণিতিকভাবে এটা দেখানো যায় যে আর মৌলটি হচ্ছে কে? ফসফরাস। আর মৌলটি হচ্ছে ফসফরাস। আচ্ছা, আমি পি লিখলাম, এই পি মানে আবার প্রোটন না, পি মানে হচ্ছে ফসফরাস, পি মানে হচ্ছে ফসফরাস। ওকে ফাইন। সো কথা হচ্ছে যে তোমরা তাহলে এই যে অংশ ছিল আমাদের, এই অংশের দেখো আমাদের যে অংশটুকু ছিল এই অংশে তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নই প্রপারলি বুঝতে পেরেছো। আমি যদি একটু মার্কিং করি, আমরা ক শেষ করেছি, খ শেষ করেছি, গ শেষ করেছি, ঘ শেষ করেছি। তো তাহলে এই উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট কোনো প্রশ্ন আর আমাদের বুঝতে বাকি রইল না। ওকে, তো তাহলে আমি তোমাদেরকে বলবো আমাদের ইজি কেমিস্ট্রি বইটি জাস্ট সেম প্রসেসে সাজানো হয়েছে, প্রত্যেকটা সিকিউ এর সমাধান আমরা তোমাদেরকে করে দিচ্ছি, প্রত্যেকটা এমসিকিউ সমাধান করে দিচ্ছি তোমাদেরকে, road to mission 100 suggestion, road to mission cyclone suggestion plus board analysis সহ কেমিস্ট্রিতে ভালো করতে হলে একটা স্টুডেন্টের যা যা দরকার তা সকল কিছুই এই বইয়ের মধ্যে দেওয়া হচ্ছে। অতএব বোর্ড পরীক্ষায় নিজেকে আগায়া রাখতে, বোর্ড পরীক্ষায় কেমিস্ট্রিতে 100-তে 100 পেতে হলে আমাদের এই বইটি সংগ্রহে রাখো। সমস্যা হলে কিউআর কোড স্ক্যান করো, ভিডিওটা দেখো, বাসায় বসে পড়াশোনা করো। আশা করতেছি তোমার চেষ্টা তোমাকে আল্লাহ তাআলা বা তোমার সৃষ্টিকর্তা তোমাকে ভালো একটা জায়গায় নিয়ে যাবে। সো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।